আসসালামু আলাইকুম guys, this Hello from Niloy and welcome to this video. আজকে আমরা চলে এসেছি দক্ষিণ এশিয়ার সবথেকে বৃহৎ শপিং সেন্টার যমুনা ফিউচার পার্কে। এখানে কি কি আছে আর কেন এটা এত জনপ্রিয়, তো চলুন দেখে নিই। চলুন আজকের কথা না বলে শুরু করা যাক আজকের ব্লগ।
এতক্ষণ দেখছিলেন ইন্ট্রো, চলুন শুরু থেকে শুরু করি। রাজধানী ঢাকার বারিধারাতে অবস্থিত এই বহুতল বিশিষ্ট বিপণী বিতান। এর আয়তন একচল্লিশ লক্ষ বর্গফুট। দুই হাজার দুই সালে যমুনা বিল্ডার্স লিমিটেড এই স্থাপনাটি তৈরি করেন। প্রথমেই যেটা চোখে পড়বে সেটি হলো অসংখ্য ব্র্যান্ড আউটলেট। দেশি বিদেশি নামকরা ব্র্যান্ড, ফ্যাশন, কসমেটিক্স, ইলেকট্রনিক্স যা চান সবই পাবেন এখানে। প্রতিদিন অসংখ্য মানুষ শপিংয়ের জন্য এখানে আসে। শুধু কেনাকাটা নয়, ঘুরে বেড়ালেই মন ভালো হয়ে যায়। এছাড়াও খিদে পেলে চলে আসতে পারেন ফুড কোর্টে। এখানে একসাথে অনেক ধরনের খাবারের দোকান আছে। ফাস্ট ফুড থেকে শুরু করে দেশি খাবার, যা খেতে মন চায় তাই আছে। তাই পরিবার আর বন্ধুদের নিয়ে এলে মজাটা আরও বেড়ে যায়। শপিং আর খাওয়া দাওয়ার পাশাপাশি বিনোদনের জন্য যমুনা ফিউচার পার্ক দারুণ। সিনেপ্লেক্সে সিনেমা দেখা যায়, বাচ্চাদের জন্য গেম জোন আছে, আর মজার জন্য অনেক অ্যাক্টিভিটি রয়েছে।
গাইস, আজকে হচ্ছে সরকারি ছুটির দিন, এই কারণে মার্কেটে প্রচুর ভিড়। ভিড়ের থেকে আমি একটু সাইডে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। সাইডে এসে কিছু দোকানপাট এখানে বন্ধ ছিল, এই দোকানপাটের সামনে দাঁড়িয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছি।
অন্য যে জায়গাগুলো আছে সেখানটাতে আমি একটু দাঁড়ানোর চেষ্টা করছিলাম, আসলে দাঁড়ানোর মতো কোনো অবস্থাই নেই, কেননা ওইখানটাতে এত পরিমাণ ক্রাউড, এত পরিমাণ ক্রাউড যে আমি মাইক্রোফোন লাগানো অবস্থায় কথা বলার কোনো অপশন পাচ্ছিলাম না। তো এখন আমরা আছি লেভেল ফোরে। লেভেল ফোর থেকে এখন আমরা যাবো উপরে, উপরের তলায় যাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা উপরের তলা, ওইখানটাতে যাবো আমরা। ওইখানে সকল প্রকার টেক অ্যাক্সেসরিজ, মোবাইল থেকে শুরু করে ক্যামেরা, মাইক্রোফোন এবং যাবতীয় যা যা কিছু আছে সব কিছু আপনারা ওই উপর থেকে পেয়ে যাবেন। চলুন উপরে যাওয়া যাক।
এখানটাতে হচ্ছে বাইরে যাওয়ার জন্য তারা চিহ্ন দিয়ে রাখছে। তো আজকে এই পর্যন্তই ছিল। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।